আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। আজ দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার একটা কাজ করব আমরা, পানির অবস্থার পরিবর্তন। পানির অবস্থার পরিবর্তন। পানি কি একটি পদার্থ না? জি, আমরা জানি পদার্থের কয়টি অবস্থা আছে? তিনটি। কি কি? কঠিন, তরল, বায়বীয়। আজ আমরা এই এই পানির কয়টি অবস্থা আছে সেটা আমরা ব্যবহারিক কাজের মাধ্যমে আমরা দেখব, পানির কি কি অবস্থা আছে এবং সেগুলো কিভাবে পরিবর্তন হয়, পানির অবস্থার পরিবর্তন। এজন্য আমাদের কি কি উপকরণ লাগবে? বরফ, পানি, কড়াই, কড়াই বা কেতলি, চুলা ও ইলেকট্রিক কেতলি। আচ্ছা, এজন্য প্রথমে আমরা কি করব, ফ্রিজ হতে একটি বরফ খণ্ড বরফ খণ্ড বের করে আমরা একটা পাত্রে রাখবো, পাতিলে অথবা একটা প্লেটে রাখবো। দেখো এটা কি, এটা কেমন, শক্ত না নরম? শক্ত। এই বরফটাকে আমরা কি করব, এই পাত্রে রাখবো, এই এই প্লেটে রাখবো। দেখো প্লেটে রাখলাম। রাখার পর তোমরা খেয়াল করো, দেখো পর্যবেক্ষণ করো, এটা কি হচ্ছে, আস্তে আস্তে গলছে না? এই যে আরো রাখি আমি, দেখো আরো কয়েকটা খণ্ড রাখি, দেখো এই যে একটা রাখলাম, দেখো এই যে বরফ খণ্ড, দেখো। আচ্ছা, এটা শক্ত তাই না? এই আস্তে আস্তে গলছে, দেখো আস্তে আস্তে গলছে। এটা স্বাভাবিক তাপমাত্রায় আমরা রাখলাম তাই না? এটা গলছে না? আচ্ছা, আর ছিল শক্ত, গলে কি হচ্ছে? তরল। তরল মানে কি পানি হচ্ছে না আমরা এটা? হ্যাঁ, আচ্ছা। আর এটা কিভাবে গলছে? খুব দ্রুত গলছে না ধীরে ধীরে গলছে? ধীরে ধীরে গলছে। এখন এটাকে যদি আমি স্বাভাবিক তাপমাত্রায় না রেখে আমি যদি আমি একটা পাতিলে রাখি এবং পাতিলে রেখে যদি আমি এই তোমার তাপ দেই, যেমন ধরো এই একটা পাতিল, এই যে আমি একটা দেখো চুলা আনছি, দেখো এই চুলা, এই পাতিল, পাতিলের মধ্যে আমি যে বরফটা দিই, দেখো এই যে বরফটা দিলাম, আর এই যে আরেকটা দিই, দেওয়ার পরে দেখো দেখো এই দিলাম, দেওয়ার পর আমি এখানে দেখো এখানে আমি চুলা জ্বালিয়ে দিলাম, দেখো এই যে চুলা জ্বালিয়ে দিলাম, কেমন করে গলছে এখন? খুব দ্রুত, খুব দ্রুত গলছে। দেখো এই চুলা দিয়েছি, দেখো এই চুলা, এই চুলায় আগুন জ্বলছে, দেখো তাপ দিলে খুব দ্রুত জ্বলছে, দেখো দেখো গলে গেছে সব বরফ, গলছে না? আচ্ছা, দেখো তোমরা, তোমরা দেখো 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 তোমরা দেখো দেখো বলছে সব। এখন কি বরফ আছে? এখন সব গলে কি হয়েছে? তরল পানি হয়েছে। কি হয়েছে? পানি। তাহলে আমরা পানির দুইটা অবস্থা দেখলাম। কয়টা অবস্থা? দুইটা। কি কি? কঠিন দেখলাম এবং তরল দেখলাম। এখন এখন এই পাতিলের মধ্যে আমি আরো পানি দিই। দেখো আমরা কি দেখলাম? বরফ গলে পানি হয়েছে, তাই না? আমি আরো কিছু পানি দিই। এখন পানি দিয়ে তাপ দিব। আগুন দিয়ে কি করছি? তাপ দিচ্ছি। এখন পানি দেখবো ফুটবে। ফুটার ফলে কি হয় এটা আমরা দেখব। পানির কোন অবস্থা হয়, পানি কোন অবস্থায় পরিবর্তন হয় সেটা আমরা এখন দেখব। পানি ফুটছে, তাই না? এখন পাতিলের উপর দিয়ে দেখো, এই যে উপরে এই কি বের হচ্ছে দেখো, ফোটার পরে ধোয়ার মতো বের হচ্ছে না? দেখো দেখো দেখো, এই এই দেখো ধোয়ার মতো বের হচ্ছে। এই যে এই যে দেখো ধোয়ার মতো উঠছে, ধোয়ার মতো উঠছে। এগুলোকে বলে জলীয় বাষ্প। এগুলো কি বলে? কি বলে? তাহলে পানির কয়টা অবস্থা দেখতে পেলাম? তিনটা, তাই না? এই দেখো জলীয় বাষ্প বেরোচ্ছে, দেখো পানি ফুটতেছে, আর ওই যে জলীয় বাষ্প, পানি ফুটে তাপের তাপমাত্রায় পানি জলীয় বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। এটাকে বলে বায়বীয় অবস্থা। এটা কি বলে? বায়বীয় অবস্থা। তাহলে পানির তিনটে অবস্থা দেখলাম, কঠিন, তরল, বায়বীয়। কঠিনকে তাপ দিলে কি হয়? তরল হয়। তরলকে আরো যখন ফুটালাম, তাপমাত্রা বেশি দিলাম, তখন কি হয়েছে? বায়বীয় হয়েছে। এখন বায়বীয়কে আবার ঠান্ডা করলে তরল কিভাবে হয় এটা আমরা দেখবো। এই জন্য আমাদের কি করতে হবে, এই যে একটা চামিচ আছে, এরকম একটা চামিচ আমরা কি করব, এটার মধ্যে এই জলীয় বাষ্পের উপরে এভাবে ধরবো। জলীয় বাষ্প এই চামিচের মধ্যে লাগবে, লাগা দেখো লাগার পরে কি হয় আমরা দেখবো। এখন এই বায়বীয় অবস্থা থেকে আমরা পানির কি পেতে পারি দেখো, এভাবে আমি ধরে রাখবো চামিচটা, কি করবো উল্টে ধরবো এভাবে। সাবধান, কেউ কিন্তু চুলার কাছে হাত লাগাবে না, পুড়ে যাবে কিন্তু। এই জন্য এটা সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু এটা শুকনা চামিচ আমি ধরে রাখছি, দেখো এই চামিচের মধ্যে আস্তে আস্তে জলীয় বাষ্প লাগছে। হ্যাঁ, পরে আমি এই চামিচটা কি করব, ঠান্ডা করব। ঠান্ডা করার ফলে তোমরা দেখতে পারবে কি অবস্থা পানির। এভাবে ধরে রাখছি, দেখি দেখো কিছু কিছু জমতেছে জমতেছে, দেখো এই দেখো ঠান্ডা করে দেখো। এখন এই চামিচের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র দেখো পানি কণা জমছে, দেখো দেখো জমছে না, পানি কণা জমছে না? এই দেখো, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র পানি জমছে। হ্যাঁ, এখন আমরা দেখবো এটা, এটা ঠান্ডা করে আরো আরো ঠান্ডা করে দেখো। এই দেখো শুকনা চামচ আমাদের কি হয়েছে, শুকনা চামচের মধ্যে দেখো এই যে পানি, পানি কণা জমছে, দেখো যে পানির একটা ফোঁটা অলরেডি হয়েছে, দেখো পানির ফোঁটা, এই যে পানির ফোঁটা হয়েছে না, পানি ফোঁটা দেখা যাচ্ছে না? এই দেখো পানি ফোঁটা, এই যে এই যে এই যে দেখো দেখো এই যে পানি ফোঁটা আসছে না একটা। আচ্ছা, এই পানির ফোঁটা দেখো, এই পানির ফোঁটা দেখতে পাচ্ছ? তাহলে আমরা বুঝলাম জলীয় বাষ্পকে ঠান্ডা করলে আবার পানি পাওয়া যায়। আবার এই পানিকে আবার যদি আমি ফ্রিজে রাখি তাহলে আবার কি হবে? জমে বরফ হবে, তার মানে কঠিন হবে। তাহলে পানির কয়টি অবস্থা দেখতে পেলাম আমরা? তিনটি। এই অবস্থা, এই পরীক্ষার মাধ্যমে আমি পানির কয়টি অবস্থা দেখতে পেলাম? প্রথম কি ছিল? কঠিন। কঠিন থেকে কি হয়েছে? তরল। তরল থেকে কি হয়েছে? বাষ্প, বায়বীয়। এই বায়বীয় অবস্থা থেকে আবার কি পেলাম আমরা ঠান্ডা করে? তরল, তরল পানি। এই পানিকে আবার যদি আমি ফ্রিজে রাখি তাহলে কি হবে? বরফ হবে। সবাই বুঝতে পারছো এটা? তাহলে পানির তিনটি অবস্থা সম্পর্কে আমরা এই আমরা পরীক্ষার মাধ্যমে তিনটির অবস্থা সম্পর্কে বিস্তারিত জানলাম। সবাইকে ধন্যবাদ। আমরা পরীক্ষার মাধ্যমে যা পেলাম সেটা আমরা এখন চিত্রের মাধ্যমে দেখবো। দেখো, তাহলে আমরা প্রথম বরফকে যখন তাপ দিয়েছি তখন কি হয়েছে? পানি হয়েছে। কি হয়েছে? পানি হয়েছে। পানি মানে কি? তরল হয়েছে। পানি মানে কি? তরল। এটা ছিল কি? কঠিন। এটা ছিল কি? কঠিন। এখন এই পানিকে যখন আরো তাপ দিয়েছি চুলার মধ্যে তখন কি বেরিয়েছে? জলীয় বাষ্প। কি বেরিয়েছে? এটা জলীয় বাষ্প। জলীয় বাষ্প কি বলে? বায়বীয়। কি বলে? বায়বীয়। আবার এই জলীয় বাষ্পের উপর আমরা কি রেখেছিলাম? চামিচ ধরছিলাম, তাই না? চামিচ ধরলে চামিচটা যখন এটার উপর ধরছি এবং ঠান্ডা করেছি, ঠান্ডা জায়গায় এনেছি, তখন কি হয়েছে? চামিচের গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র পানি কণা জমছে, তাই না? তার মানে কি? আবার পানি ফিরে পেলাম না, আবার জলীয় বাষ্প থেকে আবার পানি ফিরে পেলাম। এই যে তীর এদিকে দিচ্ছে দেখো, এই যে এদিকে এরকম পানি পেলাম। এই পানিকে আবার যদি কি করে ফ্রিজে নিয়ে ঠান্ডা করে তাহলে আবার এই যে বরফ ফিরে পাবো, এই যে তীর দিচ্ছে এদিকে, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম পানির কিভাবে অবস্থা পরিবর্তন করে। পানির কয়টি অবস্থা দেখতে পেলাম? তিনটি। কি কি? কঠিন, তরল, বায়বীয়। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাইকে। তাহলে এই পরীক্ষার মাধ্যমে আমরা যে ফলাফলটা পেলাম, কি ফলাফল পেলাম দেখো। ফলাফল এক, বরফকে প্লেটে রাখলে ধীরে ধীরে গলে পানিতে পরিণত হয়, তাই দেখছি আমরা। তাপ দিলে দ্রুত গলে যায়, তাপ দিলে কি হয়? দ্রুত গলে যায়। আচ্ছা, দুই, পানি ফুটালে জলীয় বাষ্প পরিণত, আমরা যা দেখলাম জলীয় বাষ্প চামচে লাগে, ঠান্ডা করলে ছোট ছোট পানি ফোঁটায় পরিণত হয়। তাহলে আমরা বরফ থেকে পানি পেলাম, পানি থেকে জলীয় বাষ্প পেয়েছি, জলীয় বাষ্প থেকে আবার পানি পেলাম। আবার পানিকে যদি আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করি তাহলে কি হবে? বরফে পরিণত হবে। তাহলে আমরা এটা থেকে কি আলোচনায় আসতে পারি? আলোচনা পানির তিনটি অবস্থা, যথা কঠিন, তরল এবং বায়বীয়। এটা আমরা প্রকৃতিতে পানির এই তিনটি অবস্থা দেখতে পাই। দেখো কিভাবে দেখতে পাই, দেখো এই ছবির মাধ্যমে, দেখো চিত্রের মাধ্যমে। এই এটা হচ্ছে মেরু অঞ্চলে দেখো বরফ আছে, পানির বরফ না, কঠিন অবস্থা। মেরু অঞ্চল এবং পর্বতের চূড়ায় কঠিন। তারপরে সমুদ্র এবং হ্রদে পানি, সমুদ্র এবং হ্রদে তরল অবস্থা দেখো পানি। এবং মেঘ এবং কুয়াশা এগুলো হলো কি বায়বীয় অবস্থা, জলীয় বাষ্প বায়বীয় অবস্থা। তাহলে পানির কয়টি অবস্থা? তিনটি। কয়টি? কঠিন, তরল, বায়বীয়। সবাই বুঝতে পারছো এটা? ধন্যবাদ সবাইকে।